নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে মুখে ক্যান্সার। মুখে ক্যান্সার এখন বিশেষ বেশি বেড়ে যাচ্ছে এবং বর্তমানে ভারতবর্ষে কিন্তু অনেক বেশি বাড়ছে। তার কারণ হচ্ছে, একটা কারণ হচ্ছে গুটকা, আর আমাদের দেশে কিন্তু পান খাওয়া একটা বিরাট ব্যাপার এবং সেই পান খাওয়াটা কিন্তু একটা ফ্যাক্টর হয়ে যায়। এবং অনেক সময় অনেক লোককে দেখেছি যারা পান খেতে খেতে শুয়ে ঘুমিয়ে পড়ে, পরের দিন পানটা চিবাতে চিবাতে ঘুম থেকে ওঠে। আর দাঁত মাজাও একটা বিরাট ফ্যাক্টর, এবং দুবার করে দাঁত মাজতে হবে এবং দোক্তা দিয়ে খৈনি খাওয়া যাবে না, দোক্তা দিয়ে পান পরাগ খাওয়া যাবে না, দোক্তা দিয়ে মানে পান খাওয়া যাবে না, দোক্তাযুক্ত এবং পান পরাগ খাওয়া যাবে না। এইগুলো কিন্তু ক্যান্সার তৈরি করে। এবং মুখে যে ক্যান্সার হচ্ছে কি করে বুঝবেন না, প্রথমে কিন্তু মুখের মধ্যে একটা সাদা ঘা তৈরি হয় এবং সেই সাদা ঘাটা pre cancer stage of mouth বলা হয়, এবং তার পরবর্তী ক্ষেত্রে ইরিথ্রোপিয়া হয়, অর্থাৎ লাল রকম একটা হয়, এবং সেটাই ক্যান্সারের সিমটমস, এবং সেইটা প্রি ক্যান্সারাস স্টেজ। এবং এক্ষেত্রে আমরা যদি সব টেস্ট করি এবং সিএ বলে একটা টেস্ট আছে, যদি করে নিই তাহলে কনফার্ম হয়ে যাব। আবার যাদের পারিবারিক ক্ষেত্রে ক্যান্সারের একটা ভূমিকা আছে সেক্ষেত্রে কিন্তু বিরাট সচেতন হতে হবে। এবং আপনি চিনি এবং মিষ্টি এবং মিষ্টি চিনি এবং নুন কম খাবেন, তাহলে কিন্তু ক্যান্সারের সম্ভাবনা কমে যাবে। এবং মুখে ক্যান্সার খুব ডেঞ্জারাস, আস্তে আস্তে মুখের যে চোয়ালের অংশটা বন্ধ হয়ে যায়, তখন খেতে পারে না। এবং আমাদের কাছে যে পেশেন্ট আছে, আমি যেহেতু দীর্ঘদিন ক্যান্সারের চিকিৎসার সঙ্গে যুক্ত আছি হোমিওপ্যাথি দিয়ে, তার ক্ষেত্রে আমাদের কাছে দুঃখের ব্যাপার যে এলোপ্যাথি শেষ করে আসে সেই সব পেশেন্টকে, এবং এমন হয়েছে তার কেটে চোয়ালটা বাদ দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু তার ক্যান্সারে রে দিয়েছে, তারপরেও ভালো হয়নি, তার ব্যথা খেতে পারছে না। আমরা সেই পেশেন্টের চোয়ালকে খুলিয়ে দিয়ে মোটামুটি তাকে স্বাভাবিক জীবনে আনতে পেরেছি, দীর্ঘদিনের চিকিৎসার অভিজ্ঞতা থেকে বলতে পারি। ক্যান্সারের মুখে যদি সাদা অংশ পুঁজযুক্ত হয় বা ঘা হয় এবং তার সঙ্গে সঙ্গে যদি লাল ঘা হয়, একে শুধুমাত্র মুখে ঘা হয়েছে বলে অবহেলা না করে নিজে বা কোনো ডাক্তারের মাধ্যমে শুধু ভিটামিন বি কমপ্লেক্স খেয়ে এইভাবে যদি চলতে থাকেন তাহলে কিন্তু হবে না। তার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে অনেকটা সাহায্য করতে পারে এবং লক্ষণ ভিত্তিক লক্ষণ, মায়াজম এবং তার কারণ যদি মিলিয়ে আমরা চিকিৎসা করতে পারি, মুখের ক্যান্সার কিন্তু আমাদের কাছে ভালো রেজাল্ট আছে। এবং এই যে ব্যথা, ব্যথার জন্য প্রথম প্রথম আপনি যদি ব্যথা নিরসনের ওষুধ খান তাহলে কিন্তু তার ভয়াবহ পরিণতি হবে। এবং তার সঙ্গে সঙ্গে মুখে গার্গিল করা, এবং অনেক সময় হয় কি যে অনেক সময় অনেকে বলে দাঁতগুলো ফেলে দিন, এই দাঁতগুলো ফেলতে গিয়ে সেখান থেকে ব্লাড উজিং হতে, that is a cancer symptom. তাই যদি কোনোদিন দাঁত তোলার সম্ভব মানে মানে সুবিধা হয় বা দাঁত তুলতে হবে এরকম একটা কারণ তৈরি হয়, তখন অবশ্যই কিন্তু কখনোই আপনি ভালো ডাক্তার বা এখন আমাদের দেশে যে সমস্ত সরকারি হসপিটাল আছে ভালো ডাক্তার ছাড়া কিন্তু দাঁতটা তুলবেন না, কারণ ওই দাঁত তুলতে গিয়ে কিন্তু ভয়াবহ তার ব্লিডিং হয়ে তার মানে ব্লিডিং হয়ে তার অ্যানিমিক কন্ডিশন তৈরি হয়ে মৃত্যুর মুখে চলে যেতে পারে। তাই মুখের ক্যান্সার, মুখে ঘা অবহেলা না করে হোমিও চিকিৎসা শরণাপন্ন হতে পারেন এবং অ্যাকর্ডিং টু সিমটমস যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে মুখের ঘাকে কিন্তু আমরা ভালো করে দিতে পারবো।
এবং ভয়ের কোনো কারণ নেই। Cancer has answer, আগের দিন বলতো cancer এবং হোমিওপ্যাথি হ্যাজ অ্যান্সার। এবং হোমিওপ্যাথি চিকিৎসা যদি ঠিক মতো করেন, এবং অবশ্যই একটু সময় লাগবে, কিছু টেস্টও করতে হবে, এবং যারা খুব লেটেস্ট স্টেজে চলে গেছেন তাদের জন্য আমরা অনেক সময় জেনেটিক টেস্ট করি, তারপরেও তাদেরকে ভালো রাখা সম্ভব হয়। তাই আমি বলতে চাই যে মুখের ক্যান্সার ভয় পাওয়ার কোনো কারণ নেই। অবশ্যই আমরা কিন্তু খৈনি জাতীয় খাবার, দোক্তা জাতীয় খাবার, টোবাকো জাতীয় খাবার এইগুলো কিন্তু খাবো না, এবং দাঁত মাজবো না টোবাকো দিয়ে বা গুড়াখু দিয়ে দাঁত মাজবো না। এই ভাবনাগুলো যদি আমরা সচেতন হই তাহলে মুখের ক্যান্সারকে অনেকটাই প্রতিহত করে দেওয়া যাবে, এবং সেই সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারবে। তাই হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের কাছে আছি, আপনাদের আমরা আপনার পাশেই আছি। আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, এবং কমেন্টসের মাধ্যমে জানান আপনারা কীরকম ভিডিও চাইছেন। এবং আমরা যদি আপনাদের কোনো প্রয়োজন হয় তাহলে আমাদের পাশেই স্ক্রিনে দেওয়া আছে ঠিকানা, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।